শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্বরা এবং কমরেড নিরাপদ সর্দার। আজকের এই গোটা রাজ্য জুড়ে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে যা লড়াই চলছে, সেই লড়াইয়ের নেতৃত্ব যে লাল ঝান্ডা ধরে থাকা কর্মী নেতৃত্ববৃন্দ দিচ্ছেন, তার মধ্যে উনি অন্যতম এখন প্রতিনিধিত্ব। লড়াই আপনারা সবাই করছেন। আজকের এই সভাতে অনেকজন অনেক কথা বলেছেন এবং সবটাই আমাদের কাজের কথা বলেছেন। ভোট সামনে। আজকে নিশ্চিতভাবে আমি বলবো যে আমার কোনো কথা আপনাদের কানের আরাম যাতে না হয় এবং আপনাদের যাতে প্রাণের শান্তিও না হয়। নির্বাচনের আগে খুব কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি। গোটা দেশ এবং রাজ্য জুড়ে এমন একটা পরিবেশ প্রতিদিন পাল্টে যাচ্ছে যে পরিবেশে গোটা দেশে কি হতে চলেছে আমরা সবাই উপলব্ধি করতে পারছি, যে খাদের কিনারে আমরা পৌঁছে যেতে পারছি, কিন্তু কি হবে সেদিকে যেন একটা কোনো ধোঁয়াশার মতন একটা অবয়ব তৈরি হয়েছে যে এটা হতে পারে। আমার প্রথম আপনাদের কাছে কথা যে इस लोकसभा चुनाव में कौन जीत सकता है उसके तरफ ना देखकर किसको जीतना चाहिए उसके तरफ देखकर हम लोगों को ভোট देना भी चाहिए আর আমাদেরকে বুথে অর্গানাইজেশনটাও গড়ে তুলতে হবে। এই এক এবং অদ্বিতীয় আমাদের কথা, পরিষ্কার কথা। এই একটু আগেও যে ফোনটা আমার কাছে এসেছে, লাস্ট এক সপ্তাহ ধরে এরকম সাতখানা ফোন এসেছে, যে সাতখানা ফোনে পঁচিশ থেকে চৌত্রিশ বছর পর্যন্ত সাতটা বেকার যুবক, হয় পরিযায়ী শ্রমিক, নইলে কাজের জন্য বাইরে গিয়ে তারপরে আম্বালা স্টেশন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নইলে কেরালাতে কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে মরে গেছে, তাকে ওই হসপিটাল থেকে ফেরত আনার জন্য তার পরিবারের টাকা পর্যন্ত নেই এবং তাকে যে ওখানে কেউ আইডেন্টিফাই করতে যাবে সেটা পর্যন্ত লোক নেই। বা এরকমও একটি ফোন এসেছে বা তাদের পরিবারের লোকজনরা যোগাযোগ করছে যে একটি ছেলে সে কি কাজ করবে জানে না, পঁচিশ বছর বয়স, সে এমন একটি এলাকায় থাকে যেখানে ইলিগাল কাজের সঙ্গে যুক্ত হবার জন্য সরকার তার কাছে বিভিন্ন পরিসর খুলে রেখেছে। সেই ছেলেটি সকালবেলা যখন ট্রেনের ওয়াগনে যে কয়লা লোড হয়, সেই কয়লা যখন সেখানে ডাম্প করে, ওই ডাম্প করতে করতে ওটা একটা পাহাড়ের মতো জায়গায় পরিণত হয় এবং তার নিচে যারা ওই পাথরের মধ্যে থেকে যেটুকু কয়লা আছে সেটুকু আলাদা করে ঝুড়িতে আর বস্তাতে বেঁধে পঞ্চাশ, একশো, একশো কুড়ি টাকাতে বিভিন্ন ইল্লিগাল কাজ করে সেই সমস্ত কারখানাতে বিক্রি করার জন্যে বা কোনো বাড়িতে বিক্রি করার জন্যে যখন সে সাইকেলে চাপিয়ে সেটা ঠেলে ঠেলে নিয়ে যায়, সেটাই যখন তার একমাত্র রুটি রুজির এবং রোজগারের জায়গা হয়ে যায়, সেই ছেলেটি ওই কাজ করতে গিয়ে তার ওই উপরে যেখানে ডাম্প করা আছে কয়লা, সেখান থেকে শুধু কয়লা না, বড় বোল্ডারের ছাই ওখান থেকে গড়িয়ে পড়ে, ছেলেটি সরতে পারে না, ছেলেটির পেটের উপর দিয়ে বোল্ডারটি চলে যায় এবং গোটা পেটের যা নাড়িভুঁড়ি ছিল সবকটা একসঙ্গে হয়ে যায়। ছেলেটির পরিবার পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের দেওয়া স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে একটি নার্সিংহোমে তাকে ভর্তি করে, যে নার্সিংহোমটি আজকে একটি মেডিকেল কলেজ, কি করে মেডিকেল কলেজ হয়ে গেল জানি না। সেখানে ভর্তি করার পরে পাঁচ লক্ষ টাকা যে স্বাস্থ্যসাথীর কার্ডে থাকে সেখান থেকে মাত্র দেড় লক্ষ টাকা সেই হসপিটাল বলেছে এর বেশি আমি পারবো না তোমাকে সাপোর্ট দিতে। দেড় লক্ষ টাকায় সেখানে অপারেশন হয়েছে। তারপরে ডাক্তারবাবু হাত জোড় করে দিয়েছেন, বলেছেন এখানে নিয়ে যাও, গরিব মানুষকে কি করে বোঝাবে, বলেছে এখানে আমাদের অতটা দম নেই যে হসপিটালে চার পাঁচজন ডাক্তারবাবু মিলে মিটিং করে টেবিলে বসে ওর বিভিন্ন ট্রিটমেন্ট বিভিন্নভাবে ওর চিকিৎসার ব্যবস্থা যদি করতে পারে তাহলে ছেলেটি বেঁচে যেতে পারে, নইলে ছেলেটির পেটে সেপ্টিসেমিয়া হয়ে যাবে, ছেলেটি বাঁচবে না। গ্রামের লোক, ঘরের লোক, পাড়ার লোক, আত্মীয় স্বজন মিলে দু লক্ষ টাকা জোগাড় করেছে। সেই দু লক্ষ টাকা দিয়ে সেই মেডিকেল কলেজের রোডের উপরে, আমি যেহেতু এটা যাদবপুর, যেহেতু এটা টালিগঞ্জ, কতটা খাদের কিনারে পৌঁছালে এই লোকসভা নির্বাচনে বামপন্থীদেরকে লাল ঝান্ডা হাতে নিয়ে পার্লামেন্টে পৌঁছানোটা আমাদের কাছে একটি সমাবেশের থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ। কতগুলো বাড়িতে আমরা এই খাদের কিনারে পৌঁছে যাওয়ার কথাটা আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারছি। তাই খুব সাহস নিয়ে একটি সমাবেশে আপনাদের কাছে এই কথাগুলো বলার এখতিয়ার এবং অধিকার এবং দায়িত্ব বলে আমি মনে করছি। তাই আপনাদের কাছে কথা, যখনই এরকম কোন পাড়াতে ওই নিরাপত্তা যাদের কথা বলছিলেন, যে সমস্ত পোয়াতি মেয়েগুলো বাচ্চা বিয়েতে গিয়ে মরে যায় আর বাচ্চাগুলো জন্মানোর পর মরে যায়, সেই সব এলাকাগুলো কিন্তু এখনো পর্যন্ত সেই সামাজিকীকরণের ওই জায়গাটায় রয়েছে যে পাশের বাড়িতে কেউ অসুস্থ হয়ে গেলে গ্রামের সবাই মিলে একটা চাঁদা ফাঁদা তোলে। গরিব পাড়া দু লক্ষ টাকা তুলেছে। যে মেডিকেল কলেজটা কর্পোরেট হসপিটালটার পিছনের দিকে, মানে রোডের উপরে কর্পোরেট হসপিটালটা, ওই একই নামে মেডিকেল কলেজটা পিছনে। সবটার একটা মার্কেটিং আছে, সবটার একটা অ্যাডভার্টাইজমেন্ট আছে, সবটার একটা পরিবহনযোগ্য এবং একটা উন্নত পরিবেশ আছে। সেই উন্নত পরিবেশে প্রথম যে সুযোগটা, যে সুবিধাটা, সেটা কে পাবে? সেটা ওই কর্পোরেট হসপিটালটা পাবে, নার্সিং হোমটা পাবে। দু লক্ষ টাকা নিয়ে যখন তার পরিবার এবং গ্রামের লোকেরা গেছে, বলেছে দু লাখ টাকায় কিছু হবে না, তাহলে কি করতে হবে? না কলকাতায় কোনো একটা বড় হসপিটালে নিয়ে যেতে হবে। বড় হসপিটালের নাম কি? পিজি। বুকে হাত দিয়ে বলুন তো, এই গোটা পশ্চিমবঙ্গে কলকাতা ছাড়া দূর দূরান্তে তেইশটা জেলায় আর কটা এরকম হসপিটাল আছে যে ছ ঘন্টা, ন ঘন্টা, তেরো ঘন্টা যদি কেউ অসুস্থ হয়ে যায় কলকাতা না এসে সেখানে থেকে হয় মরে যেতে হবে, নইলে তার আর কোনো উপায় থাকে না।
নেই কোনো উপায়। আসবে কোথায়? এখানে। সেখানকার স্থানীয় বিধায়ক একটা চিঠি লিখে দিয়েছে। সেই চিঠি নিয়ে যখন পিজিতে সুপারের কাছে এসছে, সুপার বাঁ হাতে চিঠিটা নিয়ে টেবিলে ফেলে দিয়েছে। স্টেরয়েডের ইঞ্জেকশন দিয়ে আপনাদেরকে বক্তৃতার মাধ্যমে বুস্ট আপ করতে আসিনি, যে বাঁ হাতে নিয়ে ফেলে দিয়েছে কথা আমার নয়, কথা তার পরিবারের। যে তৃণমূলের বিধায়কের চিঠিটা নিয়ে বাঁ দিকে ফেলে দিয়েছে আর পরিষ্কার বলেছে যে আমাকে একটা বেড দেখাও, যে বেড থেকে আমি পেশেন্টকে নামিয়ে তোমার পেশেন্টকে ভর্তি করতে পারি।
তুই চ আমার সাথে, বিকালটা গাড়িটা নিয়ে আয়। হ্যাঁ, এখানে বাইরে আছে, ওই বিশুদার দোকানে রেখে তোর সাথে আসবো।
আমার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কোনো প্রশ্ন নেই। সুপার সেদিনকে বলেছেন বেড নেই, কিন্তু তার দুদিন পরে বেড পাওয়া গেল, সে নিয়েও কোনো প্রশ্ন নেই।
আমার স্কুটিটা নিবি তো? আমার স্কুটিটা নে, আয় একটু আয়,
ছেলেটি ন ঘন্টা অক্সিজেন মাস্ক নিয়ে এবং একটা ওয়েল ডেকোরেটেড এবং আধুনিক প্রযুক্তিতে একটি অ্যাম্বুলেন্স ওই দু লক্ষ টাকায় ভাড়া করে, আর এখানে পিজির বাইরে চব্বিশ ঘন্টা বাইরে থেকে কাটিয়েছে, এত বড় একটা ইমার্জেন্সি নিয়ে, সেখানেও আমার প্রশ্ন নেই।
এক্ষুনি চলে আসবো, পাঁচ মিনিট লাগে, ও অনেকক্ষণ বসবো।
আমার প্রশ্ন হলো, ছেলেটাকে কাজ না দিয়ে পাহাড়ের মতো উঁচু হয়ে থাকা কয়লা ডাম্প করা আছে, সেখানে এক ঝুড়ি একশো কুড়ি টাকার কয়লা বাঁচতে কে বাধ্য করলো ওখানে যেতে? আর কে বাধ্য করলো তার ওই পেটের ওপর দিয়ে বোল্ডারটা চলে যাবার পরও তার আর দ্বিতীয় বাড়িতে কোনো আর্নিং মেম্বার নেই? প্রশ্নটা এখানে। গোটা দেশ জুড়ে, এই গোটা ভারতবর্ষে, গোটা দুনিয়া জুড়ে, গোটা ভারতবর্ষের আজকের যা পরিস্থিতি, ওই পরিস্থিতি बस दो लाइनों में बताया जा सकता है। ये दुनिया है दो रंगी, एक तरफ है रेशम ओढ़ी, दूसरी तरफ है नंगी। নইলে পশ্চিমবঙ্গের জেলখানাগুলোতে বন্দি কয়েদি মহিলাগুলো প্রেগনেন্ট হয়ে যেত না, সম্ভব নয়। ফিল যদি করতে পারি পরিবারে পৌঁছাতে হবে, ফিল যদি করতে পারি আত্মবিশ্বাসের সাথে, সাহসের সাথে পাড়ার মোড়ে কথা আমাদেরকে রাখতে হবে। নিরাপদতা বলেছেন যে অভাব অনটন সন্দেশখালীর মহিলাদেরকে লোহার মতো শক্ত করে দিয়েছে আর বর্ম পরিয়ে দিয়েছে যে আমাদেরকে বাঁচতে হবে আর সন্দেশখালীকে বাঁচাতে হবে। সেই বস্ত্র নিয়েই তারা তাদের যে লড়াই, সেই লড়াইকে তারা সামনের দিকে নিয়ে যাচ্ছে। সরকারকে কেউ বর্ম পরাচ্ছে কে? বুনিয়াদি জায়গাতে আঘাত করা হচ্ছে প্রতিটা দিন, যে বুনিয়াদি জায়গাতে আমাদের কাজ থাকবে না। जिस बुनियादी स्तर पर हम लोगों को खाने को ना मिलेगा, ना तो छत ढकने, सर ढकने को छत मिलेगा, ना तो शिक्षा और ना तो ट्रीटमेंट मिलेगा।
ওখান থেকে কাউকে চলে আসবো, ওখান থেকে দীপককে
बुनियादी स्तर पाल्टे কেন দিচ্ছে? नहीं पूछिएगा सवाल।
আমি আবার ওখানে যাবো তো, ওই জন্যই।
अरे जो सवाल नहीं करता वो पाखंड होता है,
স্কুটি আছে না? স্কুটি আছে, ওই বাড়ি যাবো।
जिसके दिमाग में सवाल नहीं आता वो मूर्ख होता है, और जो सवाल करना नहीं चाहता वो आज के डेट में तृणमूल और भाजपा का कैडर होता है। ওরা প্রশ্ন করতে চায় না, চায় না। প্রশ্ন করুন। দু হাজার চার সালে ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে লাল ঝান্ডার পার্টি বাইরে থেকে সমর্থন করে কংগ্রেসের সরকারকে একশো দিনের কাজের গ্যারেন্টি আইন করতে বললো। শহরি রোজগার যোজনা কোথায় যাবে? এই অঞ্চলে যে কাউন্সিলর আছে পুছিয়ে উন লোগোं से সওয়াল। শহরি রোজগার যোজনায় নির্দিষ্ট ফান্ডের টাকা আছে তো, সেই ফান্ডের টাকা কিভাবে খরচ হবে, কত টাকা রোজ দেওয়া হবে, কোন ক্রাইটেরিয়াতে নিয়োগ করা হবে? বেরিয়েছে দুদিন আগে এগ্রিকালচার ডিপার্টমেন্টে কম করে ছত্রিশ জনকে নিয়োগ করা হয়েছে, কোন ক্রাইটেরিয়াতে? কোনো ক্রাইটেরিয়া নেই। সরকারি পয়সায় তৃণমূল এবং বিজেপির ক্যাডার পোষার নীতি চলছে। তার মধ্যে দু চারখানা কি যোগ্যতার সাথে সৎভাবে কেউ কাজ পাচ্ছে না? পাচ্ছে। ক্রাইটেরিয়া কি? तृणमूल का चोरी का साथ साथ दो, नहीं तो इस चोरी से अपना नजर घुमा के रखो या तो सर झुका के रखो।
আমাদের ইয়ে এসছে, সমাবেশে এসছে, সমাবেশে এসছে।
এর বাইরে আর কোনো ক্রাইটেরিয়া নেই চাকরি পাওয়ার। যদি একটা বার বাষট্টি একষট্টি জন এমপি মিলে গ্রামীণ রোজগার যোজনাকে যদি এক করাতে পারে, তাহলে শহরি রোজগার যোজনাতে কেন এরকম একটা জব কার্ডের মতন ফর্ম ফিল আপ করে গাঁয়ের শহরের কোন ওয়ার্ডের সেখানকার ছেলেপুলেরা মেয়েরা চাকরি পাবে না? কোন ফান্ড থেকে কোথায় খরচ হবে?
কি বুঝতে
কাজ পাওয়ার অধিকার, নিজের শ্রমের মজুরি পাওয়ার অধিকার, নিজের বর্তমানকে সুরক্ষা করার অধিকার, নিজের ভবিষ্যতের নিরাপত্তাকে অর্জন করার অধিকারের বাইরে যে বুলেট প্রুফ জ্যাকেটটা ছিল প্রতিদিন, সেই জ্যাকেটটাকে খুলে নেওয়া হচ্ছে।
আমি কি করে জানি, আমার সঙ্গে ওর কথাই হয়নি। সহ্যশ্রী বলছি না সমাবেশে মীনাক্ষী মুখার্জি।
একশো দিনের কাজের টাকা এমনি এমনি লুট হয়নি। একশো দিনের কাজের গ্যারেন্টি অ্যাক্টকে সুরক্ষিত করার জন্য দিল্লিতে নির্দিষ্ট চেয়ার ছিল এবং গ্রামে ভিআরপি বলে একটা পোস্ট ছিল, যার কাজই ছিল সোশ্যাল অডিট করা। দিল্লির ওই উঁচু চেয়ার থেকে গাঁয়ের ভিআরপি পর্যন্ত সোশ্যাল অডিট করবে। শুধুমাত্র একশো দিনের কাজের টাকা কে পেলো কে পেলো না, কার জব কার্ড, কার ভুয়ো কার্ড, কার অ্যাকাউন্টের টাকা কার অ্যাকাউন্টে চলে গেল, শুধু তার জন্য নয়, আমার গত আর ট্যাক্স পেয়ারদের পয়সা, আমরা হচ্ছে আসল টাকার যোগানদার।
এই গোটা ভারতবর্ষের গ্রামাঞ্চলের সেখানকার ছেলে মেয়েদের গায়ের গতর আর সরকারের টাকা, এ দুটো মিলে গায়ে কি সম্পদ হলো তাও তো ঠিক করতে হবে। নাকি পুকুর কেটে মাটি রাস্তায় ফেলে দিচ্ছে আর রাস্তা কেটে মাটি পুকুরে ফেলে দিচ্ছে? এই অডিট করার জায়গা ছিল। এই ভিলেজ রিসোর্স পার্সনদেরকে রাজ্যের সরকার মমতা ব্যানার্জি বললেন যে তোমাকে আর সোশ্যাল অডিট করতে হবে না, তুমি পাড়ায় পাড়ায় গিয়ে মশা মারো। ওরা এখন ভিএসটি আর ভিসিটি নামে ঘর ঘর গিয়ে সার্ভে করে कि आपके घर के बगल में कोई गंदा नाला है कि उसमें मच्छर पैदा हो रहा है, आपको बुखार आया था, आप ट्रीटमेंट करवाए, आपका डेंगू या मलेरिया का टेस्ट का रिपोर्ट आया। শুধু এইটা ওদের কাজ। আর ভিসিটিদের কাজ কি না স্প্রে করে যাও। যাদের কাজ ছিল একশো দিনের কাজকে একটা বর্ম পরিয়ে সেখানে কোনো দুর্নীতি, সেখানে কোনো ড্রেনেজ হচ্ছে কিনা, আর দিল্লিতে যে সিটটা ছিল, যে চেয়ারটা ছিল, তারও কাজ ছিল যে ড্রেনেজ হলো কিনা, তারা দেখলো না। আজ অভিষেক ব্যানার্জি আর শুভেন্দু বাবুকে বললে চলবে না, আজ পশ্চিমবঙ্গের রাজ্যপালকে বললে চলবে না যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার একশো দিনের কাজের টাকা লুট করেছে। আপনারাই মমতা ব্যানার্জির সরকারকে বারে বারে একশো দিনের কাজে ফার্স্ট সেকেন্ড থার্ড হবার জন্য পুরস্কৃত করেছিলেন। সেদিন কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন? কে কৃষ্ণনগরের M L A Mukul Roy, P S C chairman. আপনাদেরকে বলবো না তো সন্দেশখালীতে গিয়ে বলবো এ কথা। কে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পিএসসি চেয়ারম্যান প্রথমে মুকুল রায়, তারপরে কৃষ্ণ কল্যাণী। কাজ কি? কি কাজ? পৌর নিগম দপ্তরে কাজের জায়গাকে সুরক্ষিত দেওয়া, পৌর পরিচালিত সরকার স্কুলগুলো, হেলথ সেন্টারগুলো, হসপিটালগুলোকে কি কাজ হচ্ছে কি কাজ হচ্ছে না, কত টাকা খরচ হলো কত টাকা খরচ হলো না, দায়িত্ব তোমাদের ছিল মুকুল রায় আর কৃষ্ণ কল্যাণীর, কারণ তুমি পিএসসি চেয়ারম্যান, আর এটা আইন অনুযায়ী, কারণ তোমরা বিজেপির বিধায়ক। পার্লামেন্টের ভেতরে বিজেপির বিধায়ক আর বাইরে দিদিমণির কোলে দোল তুললে কখনো তৃণমূলের দুর্নীতিকে উদ্ধার করা যায় না। কোন মুখে জবাব দেবে এরা? বিড়ালের বিড়ালের ভাগের পিঠে বাঁদর খেয়ে দিয়েছে গল্প জানেন? নিশ্চয়ই জানবেন। দুই বেড়াল পিঠে নিয়ে দুজনের মধ্যে মারামারি করছে, একটাই পিঠে ও ফর্টি পার্সেন্ট পেয়েছে, ও সিক্সটি পার্সেন্ট পেয়েছে। বলছে সমান সমান ভাগ না হলে হবে না। নিদান দেনে কন আয়া বান্দার, দাড়ি পাল্লা নিয়ে এদিকে চল্লিশ ওদিকে ষাট রেখে বলছে তো হচ্ছে না সমান সমান, তাহলে দাঁড়া, ষাট ভাগ যেখানে পিঠে আছে ওখানে আমি এক কামড় দিয়ে দিই, তারপরে মিলিয়ে দিচ্ছি।
ও এক কামড় দিয়ে যখন ওখানে রেখেছে তখন চল্লিশ উপর নিচে নেমে গেছে, আর ষাটের দিকটা ছিল সেটা উপরে উঠে গেছে। শেষ অবধি দেখা গেল পিঠে নেই, বাঁদর সববারে কামড় দিতে দিতে গোটা পিঠে খেয়ে ফেলেছে। আজকে রাজ্য রাজভবনের বাইরে অভিষেক ব্যানার্জি ধর্ণা করে নিয়ে আপনি রাজ্যপালের সাথে বিড়ালের পিঠাভেগ করতে গেলেন, আর মোদিকে একশো দিনের কাজের টাকাটা পুরোপুরি লোপাট করার জন্য জায়গা করে দিলেন। তাই আইসিডিএস এ কাজ হচ্ছে না, তাই আমাদের ফুড কর্পোরেশন ইন্ডিয়াতে কোনো টাকা বরাদ্দ হচ্ছে না, তাই স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা কাজ হয়নি, হচ্ছে না। শুধু এরা ধর্মের রাজনীতি করে, তার জন্য কি ধর্মের রাজনীতি করে? কি बिल्ली से पूछिए धर्म क्या है, बोलेगा चूहा मारना ही असल धर्म है। তাহলে যদি আপনি বিড়ালের কাছে ধর্ম খুঁজতে শিখতে যান তাহলে ও ইঁদুর মারার ধর্ম শেখাবে, আর বিজেপির কাছে যদি আপনি ধর্ম শিখতে যান তাহলে গোটা দেশকে না খাইয়ে মারার ধর্ম শেখাবে। আর তৃণমূলের কাছে যদি ধর্ম শিখতে যান তাহলে বিজেপির ধর্মকে নিয়ে রাজনীতি করা আসলে হিন্দুত্বকে নিয়ে যে রাজনীতি করছে সেই রাজনীতিকে ওরা শেখাচ্ছে। লড়াইটা খুব কঠিন, খুব কঠিন লড়াই। আটই মার্চ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। একবার জিজ্ঞেস করুন না তৃণমূলের যারা কাউন্সিলর আছে, ববি হাকিম আছেন, আমাদের রাজ্যের মন্ত্রীরা রয়েছেন, যে মহিলাদের এম্পাওয়ারমেন্ট বলতে কি বোঝায়? নির্লজ্জের মতন পঞ্চায়েতে যে মেয়েগুলো ভোটে জিতলো, সরকারি নোটিফিকেশন জারি করে ওদেরকে ট্রেনিং না দিয়ে ওদের বরগুলোকে ট্রেনিং দেবে বলে নোটিফিকেশন জারি করে দিল। এইটা মহিলাদের এম্পাওয়ারমেন্ট? কি বলেছে লাল ঝান্ডা? লাল ঝান্ডা বলেছে মহিলাদের আসন সংরক্ষণে পঞ্চাশ শতাংশের নিচে যাবে না। তার মানে নিচের লেয়ারটা ঠিক করে দিয়েছে, উপরে যত খুশি যাও। মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা বলা চন্দ্রিমা ভট্টাচার্য, লীনা গঙ্গোপাধ্যায়, মমতা ব্যানার্জি, এনারা বললেন যে আসন সংরক্ষণ পঞ্চাশের উপরে যাবে না, নিচে থাকতে হবে। এইটা মহিলাদের এম্পাওয়ারমেন্ট। কেন রাজ্যের মহিলা কমিশনে আড়াই বছর ধরে চেয়ারপারসনের মতন একটা সিটে কোনো সভাপতি থাকবে না?
একবার গুগলটা সার্চ করুন, আর মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন আছেন তার নামটা দিয়ে সার্চ করুন, দেখুন তিনি কোন কোন সিরিয়ালের প্রতিদিন ডায়লগ লিখছেন। লাস্ট আড়াই তিন বছরে এমন একটা পপুলার এবং প্রতিদিনের সিরিয়াল আছে যার ডায়লগ উনি লিখছেন না। কখন কাজ করবেন? তাই তো নাজাত থেকে ফিরে এসে বললেন কোনো ধর্ষণের অভিযোগ নেই। তাহলে পুলিশ কেন গণধর্ষণের সেখানে এফআইআর করলো? কেন? কার সাথে দ্বিচারিতা করছেন? কি ঢাকা দিতে চাইছেন? আপনাদেরকে প্রশ্ন করতে চাইছি, মহিলাদের এম্পাওয়ারমেন্টের নামে কে কে নিজের মেয়ে, মা, বোন, বউদের মান সম্মানের সৌদা করতে চান তারা পাঁচশো হাজার আর তিরিশ হাজারের ফর্ম ফিল আপ করে দাঁড়িয়ে যান তো একবার দেখি, দাঁড়ান। बाप भाई छोड़िए, माँ कहलाने की भी लायक नहीं रहेगा। কি বলে? আজ তো পরিষ্কার বলে দিল সন্দেশখালিতে যে যাবি না মানে একশো দিনের এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পাস, পরিষ্কার বলছে। আমরা বলছি এই মঞ্চ থেকে না, সন্দেশখালিতে মুখ ঢাকা মেয়েগুলো বলল যে আমরা যদি যেতে না করি তাহলে ঘরের ছেলেগুলোকে পেটাবে, আর তারপরে বলবে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাস, যাবি না মানে। আরে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে তুমি আমার মান ইজ্জতের দাম ঠিক করছো নাকি? ও তো দালালরা করে। সরকার কি দালালে পরিণত হয়ে গেল মেয়েদের সম্মানের? এই কাজই তো করে। পৌরসভার ভোটে, পঞ্চায়েতের ভোটে টোটোতে মাইক লাগিয়ে যে ভোট দেবে না। আরে ভোট লুট মানে শুধুমাত্র ব্যালট বক্সকে পুকুরে ফেলে দেওয়াকে বলে না। ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে ভোট লুট অনেক রকমের হয়, মগজেও লুট হয়। সেই লুটের পরিবেশ তৈরি করছে, সেই লুটের পরিবেশ। তুমি ভোট দেবে না, তোমার বাড়ি হবে না, তোমার পায়খানা হবে না, তোমার একশো দিনের কাজের টাকা আসবে না, তোমার লক্ষ্মীর ভান্ডার হবে না। লুট নয় এটা, লুটই তো। এ গোটা লুট তো গোটা দেশ জুড়ে করতে চাইছে। তাই তো দু হাজার উনিশে মোদি বলল, जब पूछा उन लोगों से मीडिया कि क्या होगा, बोला आप बोलिए क्या होगा, बोला कौन खड़ा होगा, बोला आप बोलिए।
মোদি সংখ্যাগরিষ্ঠতার অহংকারে বললেন যে কে দাঁড়াবে, কংগ্রেস ও তো নেই। সেকেন্ড লাইন বললো কে, কমিউনিস্টরা? হ্যাঁ, ওরা সংখ্যায় কম হতে পারে, ওরা না থাকতে পারে, কিন্তু ওদের আইডিওলজি এবং ওদের লড়াই সেটা খুব স্ট্রং। ফলে এদেরকে শেষ করাটাই আমাদের প্রথম কাজ। দুশ্মনों का हम लोगों का ताकत का पता है, পারছে আমাদেরকে, শুধু আমাদের কনফিডেন্স হারালে চলবে না, চলবে না আমাদের কনফিডেন্স হারানো। গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশ জুড়ে যে লুটের রাজত্ব এবং রাজনীতিকে ওরা প্রতিষ্ঠা করতে চাইছে, উসি কে খিলাফ লড়াই হ্যায়। হ্যাঁ, কিছু একটা পরিবেশ ওরা তৈরি করতে চাইছে। কেউ শিবু শাহজাহান আর উত্তমদের মধ্যে নিজের দলের সম্পদকে খুঁজে পাচ্ছে, আর কেউ আইনের কাজ করতে গিয়ে বিজেপির মধ্যে সম্পদ খুঁজে পাচ্ছে। আরে গন্দা নালা भी खूबसूरत दिखता है, सिर्फ देखने के लिए सुअर का नजर का जरूरत है। गंदा नाला भी खूबसूरत नजर आता है, सिर्फ देखने के लिए सुअर का नजर जरूरी है। এবারে কার কার নজর শুয়োরের হয়ে যাচ্ছে সে নিজের নিজের কাজে প্রমাণ করবে। তাই লড়াইটা কঠিন। প্রতিদিন রুটি রুজির দাবিতে লড়তে গিয়ে, কলকারখানা বাঁচাতে গিয়ে, আমাদের খাবার, আমাদের ছাদ, আমাদের শিক্ষা, আমাদের সুরক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্ম, এই সবটাকে বাঁচানোর জন্য খুব কঠিন লড়াইয়ে আমাদেরকে নামতে হবে। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে প্রতিদিন উৎসাহ ভরে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ কোমরে গামছা বেঁধে আর তারা এই লড়াইয়ে দেখাচ্ছে। তাই সন্দেশখালী, তাই পালসিট, তাই পাঁচলা, তাই তাই খানাকুল, প্রতিদিন লড়াই হচ্ছে। ওরা তো বুনিয়াদি জায়গায় হাত দিয়েছে, জমি লুট করে নিতে চাইছে। এই ওয়ার্ডেও, এখানকারও দুটো ওয়ার্ডে দেখা যাচ্ছে। শুধুমাত্র সন্দেশখালীতে শাহজাহান বিএলআরও কে, পিটিআর বিএলআরও কে পকেটে গুঁজে নিয়ে আর জমি চরিত্র না পাল্টে দিয়ে আর জমিকে দখল করে নিচ্ছে না। পাট্টা দিয়েছিল বামপন্থী সরকার, যে পাট্টাগুলোকে রেকর্ড করে তাও এখনো পর্যন্ত চলছে। বর্গাদারদেরকে, ভূমিহীনদেরকে, বাস্তুহীনদেরকে, উদ্বাস্তুদেরকে। আর আজকে তৃণমূল সেই পাট্টা আবার একশো জনকে দিয়েছে, সেখানেও ভুয়ো পাট্টা দিচ্ছে। একশো তেরো না কি বলছে, বলে দিবে সুব্রত দার। সুব্রত দার ওই কথাটা শুনে আমার ওই কথাটা মনে পড়ে গেল। আমার বাড়ি কুলটিতে, কুলটি স্টেশনে টাঙ্গা আছে, টাঙ্গা ঘোড়ায় টানে। এখন তার ঘোড়া পাওয়া যায় না, ঘোড়া আর গাধার মাঝখানে খচ্চর পাওয়া যায়।
তো কুলটি স্টেশনে নেমেছি, নেমে ঘোড়ার গাড়িতে টাঙ্গার গাড়িতে চেপেছি, তাড়া আছে খুব, যাব কিছু দূর গিয়ে টাঙ্গাটা দাঁড়িয়ে গেল। টাঙ্গাওয়ালাটা নামলো, নেমে ঘোড়াটার সামনে নাচতে নাচতে কি সব করলো, তারপরে ঘোড়াটা আবার এসে চাপলো, আবার ঘোড়ার গাড়িটা টাঙ্গাটা কিছু দূর এগোলো, আবার কিছু দূর গেছে, দু চার মিনিট গাড়ি দাঁড়িয়ে গেছে, আবার টাঙ্গাওয়ালা নেমে ঘোড়ার সামনে নাচছে কুদছে, আবার দু চার মিনিট যাচ্ছে, আবার দাঁড়িয়ে গেছে। তৃতীয়বার যখন দাঁড়িয়ে গেছে তখন সব প্যাসেঞ্জারের সাথে আমরা সবাই বিরক্ত হয়েছি যে হচ্ছেটা কি। তখন ও বলছে যে দেখো सवारी तो ज्यादा नहीं मिलता और पिछले कुछ दिनों से यहाँ शादी का मौसम चल रहा था, इसीलिए मैं मेरा टांगा और घोड़ा को बाराती में भी ले गए थे और उसका ये फितरत हो गया कि बाराती का नाच देखे बगैर वो आगे नहीं जाता। তৃণমূল পাট্টা দেবে আর দুর্নীতি করবে না আর ভুয়ো পাট্টা দেবে না, এ তো হয় না। বিনা ঘুষে, বিনা দুর্নীতিতে, বিনা ভুয়োতে ওরা এগোতে পারবে না। তাই দু হাজার ছাব্বিশ আর দু হাজার চব্বিশের নির্বাচনে আমাদের এই গোটা রাজ্য জুড়ে, গোটা এলাকা জুড়ে দম বন্ধ করে মাটি কামড়ে পড়ে থেকে মানুষকে সাথে নিয়ে বুথের অর্গানাইজেশন আমাদের কাছে মূল মন্ত্র। আর তার সব থেকে বড় শক্তি হলো আমাদের মতাদর্শ, যে মতাদর্শ আমাদের মেরুদণ্ডকে সোজা রাখে, আমাদেরকে নালিতে খুবসুরতি দেখতে পাঠায় না। তাই সমস্ত এলাকার সাধারণ গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আমাদের আজকের আবেদন, কানের আরাম প্রাণের শান্তি নয়। লড়াইটা কঠিন মাটিতে, লড়াইটাও কঠিন, তাই সে কঠিন লড়াইয়ের জন্য নিজেদেরকে কঠিন করে তুলুন আর রাস্তায় থাকুন, মানুষকে সাথে নিয়ে থাকুন। ইনকালাব জিন্দাবাদ।